কুকুপাখির খুঁটিনাটি রান্নাঘরে আজকে আমি করব পরোটা, পুর পরোটা। এটাতে শুধু ফুলকপি না, এই যে দেখছেন এতে শুধু ফুলকপি না, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, বিনস, একটা আলুও দেবো, এটা যাতে একটুখানি মাখো মাখো হয়, ওসব দিয়ে পুরটা বানাবো। এরমভাবে আমি গ্রেট করে নিচ্ছি আগে। সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য অনুরোধ রইল।
ফুলকপি, গাজর আর আলু আমি এখানে গ্রেট করে নিয়েছি। এখানে আমি ভেবেছিলাম কড়াইশুঁটি তো দেবোই, কড়াইশুঁটি আমি ভাপিয়ে রেখেছি। এখানে আমি ভেবেছিলাম বিনস দেবো, কিন্তু জানু খাবে না। জানু ভিডিও করছিলাম তখন আগে ছিল, আগেই বলেছে বিনস দিলে আমি খাবো না। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এখানে সাদা জিরে দিয়েছি ফোড়ন, আর শুকনো লঙ্কা একটু কাটিং ছাটিং করে দেওয়া আছে। এইবার আমি এর মধ্যে গ্রেট করে রেখেছি গাজর, আলু আর হচ্ছে ফুলকপি, এটা দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি আমি আমার পরিমাণ মতো লবণ, আর আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো, আর আমি দিয়েছি সামান্য জিরে গুঁড়ো। এটা দিয়ে এইবার ধিমা আঁচে পুরটা তৈরি হবে। পুর আমার হয়ে এসছে। আমি আমার পরিমাণ মতো দিয়েছি একটু মিষ্টি, এখানে স্বাদ মতো। আর এটা দেখছেন এখানে দেবো একটু আমচুর গুঁড়ো। এই পুরটা হবে টক ঝাল মিষ্টি একদম সমান। আর এটা একটুখানি জোরালো হওয়ার জন্য দেব ছাতু, থাকলে ছাতু, তা না হলে ছাতু আজকে আমার ঘরে এখন নেই, তাই একটুখানি দিলাম আমি ময়দা গুঁড়ো, যাতে এটা জোরালো হয়। একটু ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, এটা জোরালো হওয়ার জন্য আমি দিলাম। এই পুর এখন ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে এখানে দেব আমি ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি আগের দিন কড়াইশুটির কচুরি যখন করেছিলাম তখন আমি বলেছি, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে ধনে, জিরে, মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কা এই ভেজে এতে মিক্সড করা আছে। তার মধ্যে দিয়ে আছে দেওয়া আছে দুটো ছোটো এলাচ আর একটু দারচিনি। এই দিয়ে এটাকে আমি গুঁড়ো করে রেখেছি। ময়দা মাখা আমার হয়ে গেছে। ময়দাতে কী কী দিয়ে মাখলাম সেটা আর বলার নেই, সবাই জানে কী কী দিয়ে ময়দা মাখতে হয় পরোটার। এই এখন একে একে এরমভাবে পুর ভরে নিচ্ছি।
আমি তো ভালো গোলকিপার ওদের থেকে। আমি তো কত
এরকমভাবে একে একে সব পুর আমার ভরা হয়ে গেছে। এখানে বেলেও নিয়েছি, এখানে ভাজা আমি আরম্ভ করে দিয়েছি। এখানে একটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরমভাবে লাল লাল করে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি।
পরোটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা কারা কারা এরমভাবে সবজি দিয়ে পরোটা করে খান জানাতে কিন্তু ভুলবেন না। এই ছিল আমার আজকে শীতের পরোটা সবজি দিয়ে। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। ছোটরা যারা যারা আমার এই রান্না দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য অন্তরের ভালোবাসা, বড়দের রইল প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।